আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ তেসরা ফেব্রুয়ারি সোমবার এবং আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং কয়েকটি জেলায় দুপুর পর্যন্ত সূর্যের দেখা নাও মিলতে পারে। এছাড়া আগামী ছয় থেকে সাতই ফেব্রুয়ারি আবারও দেশ জুড়ে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং আগামী তেরো বা চোদ্দ ফেব্রুয়ারি দেশ জুড়ে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মেঘ বৃষ্টি এবং ঘন কুয়াশা কোন কোন জেলাগুলোতে পড়তে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রংপুরের বিভাগের বেশ কয়েকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা রয়েছে, যেটা আর কিছুক্ষণ বা আর দুই থেকে তিন ঘন্টার মধ্যে এটি কমে যেতে পারে। একই সঙ্গে সূর্যের দেখা মিলতে পারে, সেই সাথে এই তীব্র ঘন কুয়াশা বেল্টও কেটে যেতে পারে। তবে বরিশাল বিভাগে দুই এক স্থানে এবং রংপুর বিভাগে দুই এক স্থানে খুব সামান্য তীব্র ঘন কুয়াশা থাকতে পারে, যেটা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা এইসব অঞ্চলগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা মিলেছে সকাল থেকে, যেটা আর কিছুক্ষণ বা আর দুই ঘন্টার মধ্যে এটা কমে যেতে পারে। একই সঙ্গে সূর্যের দেখা মিলতে পারে এইসব জেলাগুলোতে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উপরে যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, রানীহাটি, তারপর কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতেও আর সূর্যের দেখা মিলেছে সকাল থেকে। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, শীতের তীব্রতা তেমন নেই, তবে মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আজ সারাদিন। এবং আগামীকাল কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা পড়তে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আজ রাত পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি সকালের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের নদী অববাহিকা, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর রয়েছে সুনামগঞ্জ, নেত্রকোনা, লাখী, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে। তবে আগামীকালের মতো এরকম তীব্র থেকে অতি তীব্র মাত্রার যে ঘন কুয়াশা রয়েছে সেটা পড়বে না ইনশাল্লাহ। আগামীকাল থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে এই তীব্র ঘন কুয়াশা কেটে যেতে পারে। একই সঙ্গে সকাল থেকে কিন্তু সূর্যের দেখা মিলতে পারে। আপনারা লঞ্চ এবং গাড়ি গাড়ি চলাচলের ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন করতেন সেটা আর করতে হবে না। আগামীকাল থেকে কুয়াশা বেল কেটে যেতে পারে, একই সঙ্গে সূর্যের দেখা মিলতে পারে।
এরকম পরিস্থিতি আগামী পাঁচ বা ছয় তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আবার ছয় তারিখ থেকে দেশের দক্ষিণাঞ্চলে দুই এক স্থানে আবারও তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা থাকতে পারে, যেটা আগামী ছয় ফেব্রুয়ারি থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের খুলনা, তারপর রয়েছে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, এখানে রয়েছে বরিশাল, তারপর মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, ঝালকাঠি, তারপর হচ্ছে মতিরহাট, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের তীব্র ঘন কুয়াশা পড়তে পারে, যেটা আগামী ছয় ফেব্রুয়ারি থেকে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগামী দিনে যে একটি শৈত্যপ্রবাহের যে একটি সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে তাপমাত্রা চিত্রে দেশের যে স্বাভাবিক যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু স্বাভাবিকের তুলনায় কিন্তু দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়তি রয়েছে, যার কারণে কিন্তু শীতের যে তীব্রতা সেটা কিন্তু বেশ হারে কিন্তু কমে গেছে। তবে আগামী পাঁচ বা ছয় তারিখ থেকে এই শীতের তীব্রতা আবারও পুনরায় বাড়তে পারে, যার ফলে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা, সেই সাথে আবারও শীতের তীব্রতা বাড়তে পারে আগামী ছয় ফেব্রুয়ারি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী ছয় ফেব্রুয়ারি দেশে উত্তর অঞ্চলে তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে এবং সাতই ফেব্রুয়ারি থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের সবকটি জেলাতে শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দেশের কয়েকটি অঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেসব জেলাগুলো হলো সিংড়া, বগুড়া, আদমদীঘি, নন্দীগ্রাম, তারাস, মোহনপুর, পটিয়া, চাঁপাইনবাবগঞ্জ, আক্কেলপুর, তারপর রয়েছে জামালপুর, তারপর হচ্ছে সরিষাবাড়ি, নালিতাবাড়ি, পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, চিলমারি, সৈয়দপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম, জলঢাকা, তেঁতুলিয়া এই অঞ্চলগুলোর দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, যেটা সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে নয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরপর আটই আটই ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন যে দেশ জুড়ে শীতের তীব্রতা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে, যেটা আগামী দশ বা এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর তাপমাত্রা আবারও পুনরায় বাড়তে পারে। একই সঙ্গে আগামী তেরো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা দেশের বিভিন্ন অঞ্চলে হতে পারে। তো আপনাদেরকে বায়ুমোডের চিত্রে দেখা দেখিয়ে দিচ্ছি বর্তমানে যে বায়ুমোড রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকেছিল তার ফলে কিন্তু এই ঘন কুয়াশা ছিল এবং সেটা আগামীকাল থেকে কমে যেতে পারে। তারপর আগামী ছয় বা সাত তারিখ থেকে দেশে উত্তর অঞ্চল থেকে শুষ্ক হাওয়া বইতে শুরু করবে, অর্থাৎ শীতল যে বায়ু সেটা কিন্তু বইতে শুরু করবে, যার ফলে তাপমাত্রা অনেকটা হ্রাস পেতে শুরু করবে। তারপর আট থেকে নয় বা দশ বা এগারো ফেব্রুয়ারি পর্যন্ত এরকম তাপমাত্রা, অর্থাৎ দেশের সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তারপর বারো তারিখ থেকে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে দেশ জুড়ে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে আগামী বারো থেকে পনেরো ফেব্রুয়ারি মধ্যে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে সর্বনিম্ন বৃষ্টিপাত থাকতে পারে এক থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।